ইয়েমেনের রাজধানীসহ গুরুত্বপূর্ণ বন্দরনগরীতে হামলার জবাবে শনিবার তেল আবিবে ব্যালিস্টিক হামলা চালায় হুতি বিদ্রোহীরা। আয়রন ডোমের বুক চিরে যা আঘাত হানে ইহুদি ভূখণ্ডে, আহত হন ষোলো ইসরায়েলি। হামলার কয়েক ঘণ্টা যেতে না যেতেই জবাব আসে ইসরায়েলের পরম মিত্র যুক্তরাষ্ট্রের কাছ থেকে। ইয়েমেনের রাজধানী সানায় কয়েক দফায় বিমান হামলা চালায় ওয়াশিংটন। ব্যবহার করা হয় এফ এ এইটিন হর্নেট মডেলের ফাইটার জেট। ধ্বংস করা হয় বিদ্রোহী গোষ্ঠীটির অস্ত্রাগার, ক্ষেপণাস্ত্র ভান্ডার, কমান্ড সেন্টার সহ একাধিক স্থাপনা। হুতিদের ছোড়া বেশ কয়েকটি ড্রোন এবং অ্যান্টিশিপ ক্রুজ মিসাইল ধ্বংসের দাবিও করে ওয়াশিংটন। মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের অভিযান পরিচালনাকারী সংস্থা মার্কিন সেন্ট্রাল কমান্ড জানায়, লোহিত সাগর ও অ্যাডেন উপসাগরীয় অঞ্চলে হুতিদের তৎপরতা কমানো এবং সামরিক সক্ষমতা ধ্বংসেই এই অভিযান। গাজায় আগ্রাসনের প্রতিবাদে গেল এক বছরেরও বেশি সময় ধরে লোহিত সাগর ও আশপাশে চলাচলকারী ইসরায়েলের সাথে সম্পৃক্ত জাহাজগুলোয় নিয়মিত হামলা চালিয়েছে ইয়েমেনের হুতি বিদ্রোহীরা। সরাসরি টার্গেট করেছে তেল আবিবকেও। জবাবে ইয়েমেনে বহুবার অভিযান চালিয়েছে মার্কিন নেতৃত্বাধীন জোটগুলো।